তিন নাম্বার দিন যখন বেলালরে ডাকলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুহার ভিতরে ঢুকলেন, মায়ের নবী নূর নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া বেলাল চক্ষু ফিরাইতে পারে না। এবার বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী নূর নবী, ও দরবেশ, ও ব্যক্তি, আপনি গুহার ভিতরে আছেন, আপনি কে? আপনার একটু পরিচয় দিবেননি? মায়ার নবী নূর নবী বলে, বেলাল রে, শুনছনি মক্কায় মুহাম্মদ নামে একজন নবী এসেছে। বেলাল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি শুনেছি মক্কায় আব্দুল্লাহর ছেলে আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ নামে একজন নবী আগমন করেছেন, ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়। মায়ার নবী নূর নবী ডাক দিয়ে কয়, বেলাল রে, আমি হইলাম ওই মক্কার মুহাম্মদ। জোরে বল, আরো জোরে। বাইরা রে। এবার বেলাল নবীর জন্য পাগল হইয়া যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনারে কেমনে চিনব গো নবী? আমি একজন কৃতদাস, উমাইয়ার দাস গো নবী। নবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত্রি কল্পনা করলেন, পরের দিন মায়ার নবী নূর নবীর সাথে আমার গুহার ভিতরে সাক্ষাৎ করবেন। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে গুহার নিকটে বকরিগুলি নিয়ে চলে গেলেন। কখন জানি ওই লোকটা আমি বেলালরে ডাক দে, বেলালরে ডাক দে। মায়ার নবী নূর নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরের দিনও যখন ডাকলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিনও দৌড়াইয়া গেলেন, গিয়ে মায়ার নবী নূর নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া রইলেন। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুরে, আমার নবীর চেহারা মুবারক কেমন সুন্দর ছিল। নবীর সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি হাসান বিন সাবিতের মন বলে আপনি আল্লাহর কাছে যেইভাবে চাইছেন সেইভাবে আমার আল্লাহ বানানোর জন্যে আমি হাসান বিন সাবিতের মন বলে আমার
আমার ওয়াইফ তো গেছে মারা গেছে।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি হাসান বিন সাবিতের মন বলে আপনি আল্লাহর কাছে যেইভাবে চাইছেন, আপনি আল্লাহর কাছে যেইভাবে বলছেন, আমার আল্লাহ আপনারে সেইভাবে বানাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনার চক্ষু মুবারকটা এত সুন্দর, আপনার চেহারা মুবারকটা এত সুন্দর গো নবীজি, আমার মন বলে আপনি আল্লাহর কাছে চাইছেন যেইভাবে, আমার আল্লাহ আপনারে সেইভাবে বানাইছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পরের দিনও কি অপেক্ষা করা শুরু করলাম, কখনো থেকে কখন জানি ওই লোকটা আমার ডাকে, আমি চলে গেলাম। আমি যখন নূরের নবীর নূরানি চেহারা মুবারকের দিকে তাকাইলাম, চক্ষুটা আমি ফিরাইতে পারি না। আমি মনে মনে আমার একটা আশা ছিল, ওই দরবেশ লোকটা কে এত সুন্দর, কে এত সুন্দর, যার হাত একটা শুকনো বকরির মধ্যে লাগার কারণে বকরির মধ্যে দুধ চলে এসেছে। আমি ওই লোকটাকে গিয়ে একটু জিজ্ঞাসা করব। মায়ার নবী নূর নবীর চেহারা মুবারকের দিকে যখন বেলাল তাকায়, চক্ষু ফিরাইতে পারে না। দুই নাম্বার দিন চলে আসলেন। তিন নাম্বার দিন বেলাল রাত্রি বেলার ঘুমায় না, শুধু কান্নাকাটি করে, কারে দেখলাম, কি দেখলাম, এত সুন্দর চেহারার অধিকারী কোথায় থেকে লোকটা এসেছে এই গুহার ভিতরে। তিন নাম্বার দিন বেলাল ওই গুহার নিকটে গেলেন আর মনে মনে ভাবেন, আজকে যদি লোকটা আমার ডাক দেয়, আমি ওই গুহার ভিতরে ঢুকবো, গুহার ভিতরে ঢুকে লোকটার জিজ্ঞাসা করব। তিন নাম্বার দিন মায়ার নবী নূর নবী বেলালরে ডাকলেন, সুবহানাল্লাহ জুড়ে। আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলে চক্ষু মুবারকটা ফিরাইতে পারি না। ওগো মায়ার নবী নূর নবী, আপনি যে একটা মুজিজা দেখাইছেন, শুকনা একেবারে শুকনা ছাগল থেকে আপনি দুধ দহন করেছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, মন বলে আপনি সত্য নবী, নবী গো, নবী গো, নবী গো, আপনার হাত মুবারকের মধ্যে হাত রেখে আমি বেলালরে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। ও বন্ধুরে, পূর্ব আকাশে যখন সূর্যটা উদিত হয়, উদয় হয়, দেখবেন হাজার মেঘ থাকলেও সূর্যটারে দেখা যায়। বেলাল যখন ইসলামটা গ্রহণ করেছেন, মনের মধ্যে ইমানি চেতনা নিয়ে ইমানি আওয়াজ দেওয়া শুরু করছেন। বেলাল যেই দিকে যায় সেই দিকে শুধু আহাদ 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 উচ্চারণ করেন। আহাদ অর্থ আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এই আওয়াজটা যেই সময় উমাইয়ার কানের মধ্যে চলে গেল, উমাইয়া ডাক দিয়া গো বেলাল রে, ও বেলাল, এই শব্দটা তুমি কোথায় পেয়েছো?
বেলাল বলে, আমি যখন বকরিগুলি রাখতাম, আমি যখন একটা গুহার নিকটে গেলাম, আমি এমন একজন নূর নবীর চেহারা মুবারক দেখলাম। ওই মায়ার নবী নূর নবীর চেহারা মুবারক দেইকা, ওই মায়ার নবী নূর নবীর মৌজেজা মুবারকটা দেইকা আমি বেলাল পাগল হয়ে গেলাম। আমি বেলাল ওই নবীর প্রেমে পড়ে গেলাম। আমি ওই নবীর প্রেমে পড়িয়া আমি ওই নবী মুহাম্মদের ইসলাম ধর্মটারে গ্রহণ করলাম। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল রে, তুমি আমার গোলাম, আমার কাউ, আমার বড় রে বেলাল। ও বেলাল, তুমি কেন উমাইয়া, তুমি কেন মুহাম্মদের ধর্ম মানবা? এই কথা শোনার পর বেলাল আর ইমানি চেতনা সহ্য করতে পারে না, শুধু আল্লাহ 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 এক আল্লাহ এক আওয়াজটা বুলন্দ করে। এবার উমাইয়া, আবু জেহেল, আবু লাহাব, উতবা শাইবার সাথে দেখা সাক্ষাৎ করলো। আমার কৃতদাস বেলাল ইসলাম ধর্মটা গ্রহণ করেছে। বেলাল শুধু আহাদ আহাদ উচ্চারণ করে, আল্লাহ এক আল্লাহ এক। এবার আবু জেহেল উমাইয়াকে পরামর্শ দিল, বেলালটা এমনভাবে শাস্তি দাও যেন সে ইসলাম ধর্মটা ত্যাগ করে ফেলে। মায়ার নবী নূর নবী ডাক দিয়া কয়, উম্মতেরা রে, প্রথম যুগে যখন আমার বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমার বেলালের উপর অনেক নির্যাতন, অনেক কষ্ট সহ্য করেছে আমার বেলাল। আমার বাইরা রে, আমার নবী যখন বেলালের পাশ দিয়া যাইতেন, বেলালের যখন উমাইয়ার লোকেরা কষ্ট দিত, মায়ার নবী নূর নবী ডাক দিয়া বলতেন, বেলাল রে ও বেলাল, দুনিয়ার কষ্টটা সহ্য করো রে বেলাল, তোমার জন্যে আল্লাহর জান্নাত, তোমার জন্যে আল্লাহর জান্নাত তৈরি করে রেখেছেন। ও বন্ধু, মায়ার নবী নূর নবী দোয়া করতেন, ও বেলাল কষ্ট সহ্য করো, তোমার জন্য আল্লাহর জান্নাত রয়েছে রে বেলাল। এবার বেলালকে যখন কষ্ট দেওয়া শুরু করে, উত্তপ্ত বালুর মধ্যে, মরুভূমির মধ্যে হাত পা বেঁধে যখন বেলালকে রেখে, বেলালের বুকের উপর যখন বড় বড় বিশাল পাথরগুলি রেখে দেয়, তারপরেও বেলাল অজ্ঞান হয়ে যায়, জ্ঞান হারা হয়ে যায়। বেলালের চামড়াগুলি পুড়ে মাংসগুলি খসে জমিনের মধ্যে পড়ে। তারপরে উমাইয়া ছাড়ে না। মায়ার নবী নূর নবীর কাছে যখন আবু বকর আসলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, বেলালের কষ্ট দেখলে সহ্য হয় না গো নবী। বেলালের জিহ্বাটারে উমাইয়া টান দিয়া বাহির করিয়া গো মায়ার নবী নূর নবী, উমাইয়া বেলালের জিহ্বার মধ্যে ফেরাক মেরে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি আবু বকরের সহ্য হয় না গো নবী, আপনি যদি অনুমতি দেন বেলালরে আমি আজাদ করে নিয়ে আসবো কি না নিয়ে আসবো গো মায়ার নবী নূর নবী। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু বকর রে ও আবু বকর, তুমি বেলালকে কিনানোর জন্য যাইবা, আমি নবীর কাছ থেকেও কিছু না কিছু টাকা নিয়ে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি একাই নিয়ে আসবো, আপনার টাকার আপনার মুর্দার কোনো প্রয়োজন নাই। মায়ার নবী নূর নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, আমার আল্লাহ যদি কিয়ামতের ময়দানে ডাক দিয়া বলে বেলাল কই, বেলাল দাঁড়াও, বেলাল যখন দাঁড়াইব, আমার মালিক যদি বলে ও বেলাল, বেলাল রে, তোমার কে তোমার মুনিব উমাইয়ার কাছ থেকে তোমার আজাদ করে নিয়ে এসেছিল, সেই ব্যক্তিও যেন দাঁড়ায়। এরে বেলাল, এরে আবু বকর, আমি নবীও তোমার সাথে শরীক হই। আমার আল্লাহ যখন আমার বেলাল রে এত ভালোবাসে, এত মহব্বত করে, কিয়ামতের ময়দানে যখন ডাকটা দিব, আমার বেলাল রে আজাদ করার জন্য তুমি যে টাকা দিছো তুমিও দাঁড়াইবা, তোমার সাথে আমি নবীও দাঁড়াইব। সুবহানাল্লাহ। ও বন্ধুরে, উমাইয়ার কাছ থেকে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে যখন জিজ্ঞেস করেন, উমাইয়া রে, তোমার দাস তোমার দাস বেলাল রে তুমি আমার কাছে বিক্রি করে দাও, কত দেরহামে তুমি বিক্রি করবা? উমাইয়া ডাক দিয়া কয়, আবু বকর রে, আমি দশটা স্বর্ণ মুদ্রার বিনিময়ে আমার বেলাল রে আমি বিক্রি করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও উমাইয়া, এই নাও তুমি দশটা স্বর্ণ মুদ্রা। দশটা স্বর্ণ দশটা স্বর্ণ মুদ্রা দেওয়ার পর এবার উমাইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও আবু বকর, তুমি একজন জ্ঞানী মানুষ, তুমি একজন বুদ্ধিমান মানুষ, তুমি কেমনে এই আমার কৃতদাস বেলালরে তুমি কেন কিনেছ, কেন কিনেছ কি তার কারণ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি কারণ বুঝি না, আমি কারণ বুঝি না, আমি বুঝি মায়ার নবী নূর নবীর আশিক বেলাল, বেলালের উপর অত্যাচার, নির্মম অত্যাচার আমি আবু বকরের সহ্য হয় না। আমার মায়ার নবী নূর নবীর কাছ থেকে আমি অনুমতি নিয়েছি রে উমাইয়া, তুমি মাত্র দশটা স্বর্ণ মুদ্রা চেয়েছ, আজকে বেলালরে আজাদ করার জন্য যদি তুমি একশো স্বর্ণ মুদ্রা চাইতা, আমি আবু বকর নির্দ্বিধায় একশো স্বর্ণ মুদ্রা দিয়া দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, বেলালের কত দাম! বেলাল মসজিদে নববীতে আজান দেয়। একদল লোক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু টাকা পান, টাকা ধার এনেছিলেন। লোকটা যাইয়া কয়, বেলাল রে, ও বেলাল, আমি তোমার কাছে টাকা পাই, আমার টাকাগুলি পরিশোধ করো রে বেলাল, ও বেলাল। বারবার গিয়া বেলাল রে বিরক্ত করে। মায়ার নবী নূর নবীর কাছে যখন বেলাল গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে আমি আপনাকে আমি খাওয়ানোর জন্য কিছু টাকা দাঁড় করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, বারবার ব্যক্তিটা এসে আমার কাছে টাকা চায়, আপনি আমার একটু সাহায্য করেন। মায়ার নবী নূর নবী বলে, বেলাল রে, আমার কাছে তো কোনো টাকা নাই, ও বেলাল, বেলাল রে, কিছুদিনের মধ্যে আমি দিয়ে দেব। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, লোকটা কথা শুনে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু মুবারকের পানি গুলি ফেলে কান্না শুরু করলেন। আমার মায়ার নবী নূর নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি আমার অনুমতি দেন, আমি মক্কা মদিনা ছেড়ে আমি অন্য কোথায় চলে যাই, কিছুদিন কাজ করব, করে ওই টাকাগুলি পরিশোধ করে দেব। মায়ার নবী নূর নবী বলে, বেলাল রে, ঠিক আছে, তুমি কালকে সকালবেলায় চলে যাইবা। সারা রাত্রি আমার নবী কান্দে, সুবহানাল্লাহ জুড়ে। সারা রাত্রি বেলালের জন্য আমার নবী কান্দে, বেলালও সারা রাত্রি কান্দে। আমি ইসলামের প্রথম মুয়াজ্জিন, আমার নূর নবীর রিসালাতের দরবারে মসজিদে নববীর মুয়াজ্জিন আমি। আমার কাছে লোকেরা টাকা পায়, এই জন্য আমি মসজিদে নববী ছেড়ে চলে যাইতেছি। বন্ধুরা রে, আমার নবী কান্দে, বেলালও কান্দে। আমার নবী তাহাজ্জুদ নামাজ পড়বেন, উঠলেন, তাহাজ্জুদ নামাজটা পড়ে বসলেন। এমন সময় জিবরাইল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার বেলাল রে আপনি একটা শুভ সংবাদ দিবেন গো নবীজি, আপনার বেলাল রে আপনি কবর দিয়ে নিয়ে আসেন। আল্লাহর পক্ষ হতে বেলালের জন্য আমার আল্লাহ চল্লিশটা উট, চল্লিশটা উট উটের উপর বহন করিয়া চল্লিশটা উট ভর্তি আমার আল্লাহ আমার আপনার বেলাল রে মালদান করছেন। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার বেলাল রে আপনি কবর দেন, আপনার বেলালের বেলালকে আমার আল্লাহ আমার আল্লাহর পক্ষ হতে চল্লিশটা উট ভর্তি মাল দিয়া জান্নাতি মাল পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমার নূর নবী একজন সাহাবীরে বলে, সাহাবীরি, এই মুহূর্তে বেলালের বাড়িতে দৌড়ে যাও, বেলাল গিয়া খবর দে মসজিদ নববীতে আসার জন্য। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদ নববীর মধ্যে চলে গেলেন, আল্লাহর নবী বলে, বেলাল রে, ও বেলাল, তুমি কি এমন কাজ করেছো? আল্লাহ তোমার এত ভালোবাসে, এত মহব্বত করে, আল্লাহ তোমার জন্য জান্নাত থেকে চল্লিশটা উট ভর্তি মাল দিয়া পাঠাইছে। এরে বেলাল, বেলাল রে, তোমার কাছে যে লোকগুলি তোমার কাছে দাঁড় পায়, ঋণ পায়, ঋণগুলি দিয়ে দাও। ঋণগুলি দেওয়ার পর সে মালগুলি অবশিষ্ট থাকবে, ওই মালগুলি তুমি আল্লাহর রাস্তায় দিয়া দাও। সুবহানাল্লাহ। ও বন্ধুরে, বেলালের কত দাম! মায়ার নবী নূর নবী যখন মেরাজ শরীফ গেলেন, জান্নাতে যখন প্রবেশ করলেন, জান্নাতটা যখন পরিদর্শন করেন, এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের আওয়াজ শুনতে পাইলেন জান্নাতের ভিতরে। আমার নূর নবী ডাক দিয়া কয়, ইয়া আখি জিবরাইল রে, ও ভাই জিবরাইল, আমার মন বলে আমাদের সামনে যে শব্দটা আসছে পায়ের, আমার মন বলে এটা আমার বেলালের পায়ের আওয়াজ। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি সত্য কথাই বলেছেন, এটা আপনার বেলালের পায়ে পায়ের গোড়ালির আওয়াজ গো নবীজি। মায়ার নবী নূরের নবী যখন মেরাজ শরীফ থেকে আসলেন, বেলালরে যখন জিজ্ঞাসা করলেন, বেলাল রে, ও বেলাল, আমি যখন জান্নাতটা পরিদর্শন করলাম, জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পাইলাম, তুমি কোন আমলটা করো রে বেলাল? বেলাল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি বেলাল একটা আমল করি গো নবী, আমি যেই সময় আজান দেওয়ার জন্য ওযু বানাই, ওযু বানাইয়া যখন মসজিদের ভিতরে প্রবেশ করি গো নবীজি, মসজিদের ভিতরে প্রবেশ করিয়া আমি তাহিয়াতুল দু রাকাত ওয়া দুই রাকাত নামাজ আদায় করি। আমি জানি গো মায়ার নবী নূর নবী, এই আমলটা আমি শুধু অতিরিক্ত আমল করি। মায়ার নবী নূর নবী ডাক দিয়া কয়, বেলাল রে, তোমার মর্যাদা কতটুকু জানো নি? আমি যখন জান্নাতের ভিতর পরিদর্শন করলাম, আমি তোমার পায়ের আওয়াজ আমি তোমার পায়ের আওয়াজ শুনতে পাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ ডাকটা মারলেন, ডাক মারতে দেরি, বেলাল বকরি নিয়ে যাইতে দেরি করলেন না। এবার মায়ার নবী নূর নবীর নূরানি হাত মুবারকটা দিয়া যখন বকরির উলানের মধ্যে হাত দিলেন, ও বন্ধু, হাত দিতে দেরি, উলানের মধ্যে দুধ আসতে দেরি করে নাই। বাইরারি এবার নূর নবী ডাক দিয়া কয়, ও রাখাল, আমিও দুধ দহন করব, আমিও দুধ পান করব, তুমিও দুধ পান করো। এবার বেলাল রাদিয়াল্লাহু যখন মায়ার নবী নূর নবীর চেহারা মুবারকের দিকে তাকান, চেহারা মুবারকের দিকে তাকাইয়া চক্ষু চক্ষুটা ফিরাইতে পারেন না। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা প্রথম দিন নবীরে দেখলেন। বেলাল যখন বকরিগুলি নিয়ে বাসায় চলে গেলেন, বাড়িতে চলে গেলেন, বাড়িতে যাওয়ার পর বেলাল সারা রাত্রি আর ঘুমায় না, শুধু কল্পনাই করে কল্পনাই করে, কেমন মানুষ দেখলাম গো, যেই মানুষটার চেহারার দিকে তাকাইলে চক্ষু ফেরানি যায় না, এ কেমন মানুষ, কোথায় থেকে এসেছেন এই দরবেশটা?
মায়ার নবী নূর নবীর কালো সাহাবী বেলাল শুধু কল্পনা করে কান্নাকাটি করে। মায়ার নবী নূর নবীর সাহাবী
পরের দিন মনে মনে ভাবলেন, ওই লোকটা যদি পরের দিনও বলে।